সকাল থেকে দেখো একজনের বেজার মুখ করে কাঁদছে। কি কি আউ কি I I O O হুম। আর এই যে মা মিক্সিতে কাজ করছে, এটাতে কেঁপে কেঁপে উঠছে। বাপরে, এরম আওয়াজ হচ্ছে কেন? এরম আওয়াজ হচ্ছে কেন?
মশলা করছি তো।
টিপ পড়োনি কেন?
ও এই যে
টিপ পড়ো। কিরম লাগছে এত আওয়াজ হচ্ছে এই মশলার জন্য?
হুম হুম, কি জানি বুঝতে পারছি না মিক্সিটা এরকম আওয়াজটা কেন হচ্ছে, কোথাও হচ্ছে।
তোমার নাতিবাবু কেঁপে কেঁপে উঠছে। এ জিরে জিরে কি করবে? জিরে এই মশলাগুলো কলকাতার বানানো আর কি, কিসে গেছিল, গুজরাট থেকে না কেরল থেকে এনেছিল এটা।
জিরা গুঁড়ো করবো, ধনে গুঁড়ো
এটা এখনো আছে, মা ইউজ করে এগুলো। আহ, গুঁড়ো মশলা বানাচ্ছ?
হুম,
ওটা পায়ে ঢুকে গেল, এটা কি কি জানি।
কি ঢুকলো?
আচ্ছা, আরেকজন ডাকছে আমাকে। কি হয়েছে আজকে? ও মা, ও মা, ও মা, কি? ও বাবা, কি হয়েছে? হুম, কি বলো? এই সকালবেলা আজকে পা দুটো এত ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি একটু মোজা পরিয়ে রেখে দিয়েছি। এটা সুতির, ফুলের না একদমই। কি কি এই এবার একটু কোলে নিতে হবে, কোলে নিতে হবে। এখনো পরিষ্কার করিনি, মুখ ধুয়ে দিইনি, কিচ্ছু করিনি এখনো।
মেরে দিলি নামবে।
Hey everyone, good morning and welcome back to our channel. Welcome তোমাদের আরেকটা নতুন ব্লগে। এই যে এই ব্যাটাকে ঘুম পাড়িয়েছি, ঘুমের জন্য কাঁদছে, চোখ ছোট হয়ে এসছে, তাকাতে পারছে না, ঘ্যান ঘ্যান করছে, কিন্তু ঘুমাবে না। এরকম একটা জেদ, মানে মনে হয় ওর ঘুম পায়নি, কিন্তু আমি ওকে জোর করে ঘুম পাড়াচ্ছি, এরকম একটা ও করতে থাকে। তো বেশ কিছুক্ষণ যুদ্ধ এটার জন্য আমাকে রোজই করতে হয়, এখন বুঝে গেছি। তো ঘুমাচ্ছে। আর এদিকে হচ্ছে একটু চিকেন মাই করছে, আমি একটু খুন্তিটা নাড়ছি মাঝে মাঝে এসে। মা একটু কাজ করছে না, ওখানে বসে কিছু একটা করছে, সেজন্য আমি মাঝে মাঝে এসে একটু খুন্তিটা নাড়ছি। আর ও ঘুমালেই আমি প্রথম যে কাজটা সারি কোনো দিকে না তাকিয়ে, সেটা হচ্ছে এডিটিং। হয়ে গেছে। এখন ফোনে এডিট করতে হয় তো, তো আমার প্রচুর সময় লাগে। আর সমস্যা যেটা হয়, এই ফোন থেকেই আমি ভিডিও করি, আবার এই ফোনেই এডিট করি, মানে এরম না এডিট করতে করতে ভিডিও করলাম, এটা হয় না। তো দুই দিকটাই ব্যালেন্স করতে হয়, দেরি না হয় সেইটার চেষ্টা করি। যাই হোক, হয়ে গেছে আমার, হ্যাঁ ব্রেকফাস্টও হয়ে গেছে। চিড়ে দুধ আম যেমন রোজ খাই, এখন এটাই চলছে। মাও তাই খেয়েছো? চিড়ে দুধ আম।
আমি তো আমি আম না থাকলেও আমার
আর পিসির কিন্তু আম এখানে মা কেটে রেখেছে, আর পকোড়া। পিসি মুড়ি খাই সকালবেলাটায়, তো পকোড়া বা এই জাতীয় কিছু করে দেয় মা রোজই আলাদা করে, তো সেটাই পিসি। সকাল থেকে দৌড়ে দৌড়ে গিয়ে একশো বার করে জামা কাপড় আনা হচ্ছে, আর জামা কাপড়গুলো এখানে রাখা হচ্ছে।
হুম হুম
এই দেখো একটু করে বৃষ্টি হচ্ছে, তারপরে বৃষ্টিটা বন্ধ হয়ে যাচ্ছে। দেখো আমার চশমা ভর্তি জল, আমিও কিন্তু জামা কাপড় তুলেছি, তার প্রমাণ।
হুম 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 প্রমাণ দিয়ে কাজ করতে হবে।
আর হচ্ছে কি আর বলতে গেলে, ও আমার এই কারেন্টের মতন শখ লাগা চুলগুলো দেখে তোমরা কিছু মনে করো না, আমি সকালবেলা উঠে না চুল আঁচড়েছি এখনো অবধি, না আমার রাতের বাঁধা বেনুনিটা খুলেছি। এক একদিন ইচ্ছে করে না, খুলিও না, একদম স্নান করার সময় করি। যাই হোক, তো এই এক বিরক্তিকর, একবার করে জামা কাপড়গুলো নিয়ে আসা হচ্ছে, একবার মেলে দেওয়া হচ্ছে। এই পিসিও এখন চলছে, ঢোকো ঢোকো।
যাই, যেখানে দাঁড়িয়ে আছি সেখানে জল পড়ছে।
পিসি বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসে, বৃষ্টি জল পিসি খুব পছন্দ করে না পিসি?
ওই দেখ থেমে গেল।
হ্যাঁ এই দেখো হয়েও গেল কথা বলতে বলতে বৃষ্টি শেষের দিকে। সানডের বাজার দেখো, ছেলে পা তুলে মেশোর দিকে তাকিয়ে মেশো খঞ্জনি বাজাচ্ছে আর মামুনি চুল বেঁধে দিচ্ছে। এটা হচ্ছে আজকে সানডের বাজার আমার ছেলের।
আও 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 আও।
কি গান শেখাচ্ছ? আও আও আও, ওই দেখো, এটা দিদিভাই এখন একটা নতুন মজা পেয়েছে, আর সেও মহা আনন্দে শুয়ে থাকে চুপ করে।
হালকা করে দিতে।
হ্যাঁ একদমই, সেটা বলিনি।
হ্যাঁ লাগবে।
ওই দেখ,
আরে চোখে পড়ছে, তাড়াতাড়ি খা।
আরে ওটা হয় নাকি? ও বাবা, না তোমার চুল ধরছে।
কিচ্ছু করতে হয় না, পুলকের সামনে কিচ্ছু করা যায় না।
খঞ্জনি বাজিয়ে যাও, নাহলে থাম কাঁদবে। ওই দেখো ওই দেখো,
ও ও ইচ্ছে করে পড়লো রে।
বন্ধ করো ব্লগ দেখো, বন্ধ করো। নীলকে স্নান করে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি, বড় কাজ আমার। আর আমি নিজেও স্নান করে নিয়েছি। মা আজকে বানিয়েছে হচ্ছে চিকেন, টুকি দিচ্ছে ওইখানে চিকেন।
হুম,
তোমরা তো জানোই ভালো মন্দ খাবার হলে আমার সেদিন তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, আজকেও তাই হয়েছে।
সবারই সবারই পাই।
হ্যাঁ ছোটোর থেকেই স্বভাবটা রয়েছে আমার। সানডে হলে, আগে তো সানডেই ছুটির দিন আমার মায়ের দুজনেরই থাকতো, তো দুপুরবেলা সানডে হলেই আমার খিদে পেয়েছে। আজকে আরও তাড়াতাড়ি খাওয়ার কারণ হচ্ছে আমার এবার এক মানে বাড়িতে আম এত, কিন্তু তাও মানে একদিনও কোনো কিচ্ছু বানাতে পারিনি, আমের কিচ্ছু বানাতে পারিনি। একটা ম্যাঙ্গো কেক তো বানাতে হবেই আমের সিজনে। তো চেষ্টা করছি আজকে একটু ঝট করে যদি দুপুরবেলাটায় কাজে লাগিয়ে ম্যাঙ্গো কেকটা বানিয়ে নিতে পারি। এখন আর সেই সুযোগটা পেয়ে উঠি না আমি, এই হচ্ছে ব্যাপার। তো দেখি এখন খেয়ে নিই, মা ভাত বেড়ে দিচ্ছে, খেয়ে খেয়ে যদি দুপুরবেলা বানাতে পারি।
যাই হোক, সেকেন্ড ব্লগে আমি আছি।
দুপুর দুপুর একটা দারুণ সারপ্রাইজ। কোথা থেকে এসছো দিদি তুমি?
ইছাপুর থেকে এসেছি।
ইছাপুর থেকে।
হ্যাঁ
তোমার সাথে আমার ফেসবুকে কথা হয়, আসলে এত মানুষের সাথে আমার মোটামুটি সবার সাথে হয়, আমি ঠিক বুঝতে পারি না, এটা হয়ে যাচ্ছে প্রবলেম।
হ্যাঁ, আমি জানি, আমি জানি। কাকিমার জন্য আমার বেশি ইয়ে লাগে জানো? পিসি আসো আসো, খুব খারাপ লাগছে কিছু না নিয়ে এসে। কেন বলছি শোনো, না
না গো, এসছো এটাই তো বড় ব্যাপার।
তোমার এই মানুষগুলো যে এসে ওকে মানে ভালোবাসা দাও, এটাই আমার অনেক।
না সত্যি কথা, আমার একটা চ্যানেল করেছি বুঝলে তো, ওটা হচ্ছে বাউন্ডুলে ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা
সারাদিন আমি আর ছেলে ঘুরি।
আচ্ছা,
এবার তোমাদের ওদিকে তো খুব যায়, কারণ মাসির বাড়ি ওইখানে ঢাকুরিয়া।
হ্যাঁ,
এবার আমি ওদিকটা জানিস বাবা এখানে বাড়ি, মাম্মি তুমি কিন্তু এরকম করো, আমার কিন্তু তোমার এগুলো পছন্দ লাগে। আমার ছেলে না, ওই দেখো আমার মাও ফোন করছে, হ্যালো।
কি বলছো বলো একবার।
একটু চা খায়,
একদম না, একদম না, চা করো না গো, চা করো না, একদম না, আমার আবার সুগার।
একটা মিষ্টি খাও।
দিদি বলছে কাছাকাছি দেখে কিরকম একটা হচ্ছে।
না গো কিছু খাবো না, আমি তোমাদের সঙ্গে দেখা করতে আমি পিসিকে, পিসি পড়ে যায়, আমি কি হলো খবর, আবার একটুখানি দেখে নিই, আবার একটু ওই ব্লগটা দেখে, সারাদিন তো আজকাল
আচ্ছা, দিদিরও একটা চ্যানেল আছে, কি নাম বললে?
বাউন্ডুলে ফ্যামিলি।
দেখো সবাই, আশা করি ভালো লাগবে।
আমার তো সারাদিন ঘুরে বেড়ানো ছেলে নিয়ে আমি বেরাবো না।
হুম হুম, ওইটা থেকে না, এই অ্যাপটার ব্যাপারে জানি না গো।
এনে এনে
না একটু খাও, গাছের আম,
এই না কেন গো, বাচ্চা ছেলে।
সেই গাছের আম, এই গাছের আম,
বাড়ির গাছে খাও, তুমি একটু খাও। হ্যাঁ সেই গাছের আম খাও, একটু ট্রাই করো।
সেই গাছের আম নে। আর ওই যে Bonni, Bonni sen, Bonni sen,
বাবা এরকম কোনো ব্যাপার নেই।
এই হলো Bonni sen. তুমি যার তার বাড়ি চলে যাচ্ছ।
না একদম না।
আর আমি না একটুখানি ওখানটায় গিয়ে চোখটা একটু বন্ধ করেছি, এখানে সে পুকুর, পুকুরের বাড়ি এরকমই বাড়ি, আচ্ছা এই বাড়িটা, এই বাড়িটা, ওরা তো কিছু, এ তো দাঁড়াবেই না কিছুতেই।
এখন বসাবো একটু চা, বাজছে বাজতে যাচ্ছে সন্ধে প্রায় সাতটা মতো। নীলবাবু আজকে ট্রেনে দুপুরে ঘুম দিয়েছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে ও কিন্তু ঘুমায়, গরম যেদিন থাকে সেদিন ও প্রচণ্ড পরিমাণে ছটপট করে। আর কি একটা বলতে গেলাম, ও ম্যাঙ্গো কেকটা বানানো হয়নি জানো, ভেবেছিলাম বানাবো কিন্তু সময় হলো না। দুপুরেও ঘুমিয়েছে, কিন্তু দুপুরটায় আমারই সময় করে উঠতে পারিনি, সেজন্য হলো না। আর পড়ে থাকলো আজকের কমেন্ট সেকশন, অনেক অনেক এই কমেন্টই এসছে যে আমি পিসিওডিতে কী কী করতাম, কীভাবে কিওর করেছি, সেটা যেন স্টোরি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে একটু সময় করে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো, আশা করি তোমাদের অনেকেরই হেল্প হবে। আগে এক কাপ চা খেয়ে নিয়ে সমস্ত কিছু মনে করে নিই, বুঝলে তো আমি কী কী করেছি, কারণ তোমরা তো জানো আমার ভুলো মন, আমি আধা জিনিস ভুলে যাই, তো সেইটা না করে আগে চাটা বানিয়ে নিই।
কমিয়ে দিস আমারটা, আমারটা একটু কমিয়ে দিস.
হ্যাঁ আচ্ছা, একটু চাটা বানিয়ে চাটা খেয়ে তারগুলো জুড়ে নিই, তারপর একটা তোমাদের তারপর তোমাদেরকে বলছি। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার PCOD জার্নি। আমি যখন জানতে পারলাম যে আমার PCOD আছে, তারপরে ঠিক আমি কি কি করেছিলাম, যেখান থেকে আমি কনসিভ করতে পেরেছি, বা যারা ম্যারিড নও আনম্যারিড তার যাদের PCOD আছে, প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, মুখে অনেক রকম অনেক রকম মানে মুখে অনেক লোম বেরোয়, অনেক রকমের প্রবলেম অনেকেরই পিসিওডিতে হয়। আমি যে প্রবলেমটা ফেস করেছি সেটা তোমাদের কালকে আমি বলেছিলাম যে আমার পিরিয়ডের পরিমাণটা বেড়ে গেছিলো, এছাড়া কিন্তু আর ডেটের একটু গন্ডগোল হচ্ছিল, এছাড়া কিন্তু সেরকম কোনো প্রবলেম আমি ফেস করিনি।
যখন আমি প্রথম শুনলাম যে আমার PCOD ধরা পড়েছে, তখন আমি প্রচণ্ড রকমের ভয় পেয়ে গেছিলাম, কারণ তখন অলরেডি কাল যেমন বললাম আমি প্ল্যানিংয়ের কথা ভাবছিলাম যে এবার প্ল্যান করব। তো সেখান থেকে আবার যখন শুনলাম, এবং এই ধারণাটাও সবার আগে আমি কিছু কথা তোমাদেরকে বলি যে এই ধারণাটা মনের মধ্যে আছে যে PCOD থাকলে কনসিভ করা যায় না, মা হওয়া যায় না, এটা সম্পূর্ণ ভুল একটা কথা, সম্পূর্ণ ভুল একটা কথা। এই টেনশনটা জাস্ট মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। এইটা আমার জীবনে আরো বড় বিপদ ডেকে আনতো যদি না আমি এটা মাথা থেকে ঝেড়ে ফেলতাম, কারণ স্ট্রেস থেকে কিন্তু PCOD হয় অনেকের এবং আরো বাড়ে সেটা। তো স্ট্রেস নিলে একদমই চলবে না। তো আমি প্রথম যেটা করেছিলাম, অনেক এটা নিয়ে আমি অনেক নেটে পড়াশোনাও করেছি, পড়াশোনা ইন the sense হচ্ছে জানতে চেয়েছি কি এফেক্ট হয় কি না হয়। তো ওখান থেকে যেটা দেখেছি যে সবার আগে চিন্তা, দুশ্চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। তো এই কনসেপ্টটা একদম সরিয়ে ফেলো যে PCOD থাকলে মা হওয়া যায় না, কারণ এখন ট্রিটমেন্ট অনেক উন্নত, আর এখন নাইনটি পার্সেন্ট মেয়েই পিসিওডিতে ভুগছে। তো এটা কোনো নতুন রোগ বা অবাক করা রোগ কোনো কিছুই নয়, এটা ট্রিটমেন্ট আছে। তো যেটা প্রথম আমি চেঞ্জ করেছিলাম লাইফস্টাইল, কারণ এটার এটা হচ্ছে সব থেকে বড় ওষুধ। ওষুধ তো আছেই, চলবে ঠিক আছে, বাট লাইফস্টাইল চেঞ্জটা হচ্ছে সব থেকে বড়। তার মধ্যে যেগুলো মেন মেন ছিল আমি তোমাদের বলে দিচ্ছি, আজকের ভিডিওটাও ছোটই করার চেষ্টা করব। মেন প্রথম অ্যান্ড মানে একদম প্রথম যেটা আমি করেছিলাম সেটা হচ্ছে যে একদম বাইরের খাওয়া আমি টোটালি স্টপ করে দিয়েছিলাম। আমার প্ল্যানিংয়ের আগে যখন আমার PCOD ধরা পড়ে আমি জাঙ্ক খাওয়া একদম স্টপ করে দিয়েছিলাম। তোমরা যদি আহমেদাবাদের পুরোনো ব্লগগুলোতে ফিরে যাও দেখবে যে হ্যাঁ একদম স্টপ মানে মাসে একদিন ওকে, কোনো ব্যাপার না, কিন্তু এখন যেমন টুকটাক এদিক ওদিক খায়, আনলে কখনো না করি না, এই জিনিসটা কিন্তু আমি পুরো বন্ধ করে দিয়েছিলাম। এইটা এক নম্বর। দুই হচ্ছে যে হেলদি খাওয়া, যেমন ধরো কিছু বীজ আছে, কিছু সিডস আছে, যেমন ধরো তুমি সেসিমি সিডস খেলে, যেমন ধরো পাম্পকিন সিডস খেলে, এরকম নানান রকম সিডস আছে। এইটা খাবো কি করে? আমি তখন কি করেছিলাম আহমেদাবাদে, আমি একটা লাড্ডু বানাতাম, ড্রাই ফ্রুটসের যে লাড্ডু হয়, এই রেসিপিটা তোমরা ইউটিউবে গিয়ে চেক করো, ড্রাই ফ্রুটস লাড্ডু। এটা না সে মানে সিস্টের জন্য বলো বা এই পিসিওডির জন্য ভীষণ উপকারী, এইটা করেছিলাম। আর যাদের রেগুলার পিরিয়ড হয় না, মানে আমি রেসিপিটা আর বলছি না, ড্রাই ফ্রুটসের রেসিপি বলে চেক করো, তোমরা পেয়ে যাবে। আর ডেয়ারি জাতীয় প্রোডাক্ট মানে দুধ, পনির, এই জাতীয় প্রোডাক্টগুলোকে অ্যাভয়েড করতে বলে পিসিওডিতে। আর হ্যাঁ, প্রচুর পরিমাণে শাকসবজি, ভেজিটেবল আর প্রচুর পরিমাণে ফল খেতে হবে।
এইগুলো কিন্তু আমি সেই সেই টাইমটার কথা বলছি পার্টিকুলার, আমি কিন্তু মেনটেন করেছি ওই টাইমটাতে। বেশ, যাদের পিরিয়ড রেগুলার হয় না, রেগুলার পিরিয়ড নিয়ে অসুবিধা হয়, মানে অনেকেরই পিসিওডিতে একটা কমন প্রবলেম, তাদের ক্ষেত্রে আমি বলবো যে তারা রেগুলার এক্সারসাইজ করো। কি এক্সারসাইজ করবে? আমি রেগুলার করতাম সূর্য নমস্কার মাস্ট, তারপরে লোয়ার অ্যাবডোমিনের যে এক্সারসাইজগুলো হয়, এখন ইউটিউবে এত সুন্দর করে এক্সারসাইজ দেখিয়ে দেয়, বুঝিয়ে দেয় যে যেটার মতন ভালো কিছু হয় না। লোয়ার অ্যাবডোমিনের যে এক্সারসাইজগুলো হয়, যেমন ধরো কোবরা পোজ, বাটারফ্লাই পোজ, তারপরে ধরো আমার এই মুহূর্তে সব কটার নাম মনে পড়ছে না, কোবরা পোজ, বাটারফ্লাই পোজ, এরকম অনেক রকমের এক্সারসাইজ আছে। সূর্য নমস্কারটা যদি করতে পারো তাহলে তার মতন উপকার আর কিছুতে নেই। ওটার কমপ্লিট সেটটা যদি করতে পারো সবই মোটামুটি হয়ে যাবে। এগুলো একটু নিজেরা নেটে দেখে নেবে। আমি কিন্তু এই এক্সারসাইজগুলো, বাটারফ্লাইটা ভীষণ ইম্পর্টেন্ট, ব্রিজ পোজ এগুলো করতাম। তোমরা এগুলো রোজ সকালে অন্তত পক্ষে সারা দিন যা করছো করছো, নিজেকে পনেরো মিনিট সময় দাও, এটা খুব দরকার পিসিওডির জন্য। দেখবে পিরিয়ডটা তোমার আস্তে আস্তে কিন্তু রেগুলার হয়ে যাচ্ছে। আর মোস্ট ইম্পর্টেন্ট দুটো জিনিস আমি তোমাদের বলবো, মোস্ট ইম্পর্টেন্ট মানে এটা বলতে পারো ম্যাজিক্যাল পিসিওডির জন্য। এক, পুরো সন্ধে বেলায় আটটার মধ্যে ডিনার কমপ্লিট করো। নেক্সট দিন আটটা, মানে আটটার পরে খাও, মানে আটটা টু আটটা একটা গ্যাপ রাখো, একটা ফাস্টিং রাখো আটটা টু আটটা, কিচ্ছু খেও না, কিচ্ছু না। আমি এটা করেছি, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমি ডিনার করে নেওয়ার কমপ্লিট করতাম, চেষ্টা করতাম। প্রায় দিনই এরমও খেয়েছি, ডালের স্যুপ এই জাতীয় খাবার। হ্যাঁ, ব্লগে আমি সবসময় দেখাইনি, এটাও আজকে বলছি, কারণ এদিক থেকে মা হয়তো, আমার মা খুব মানে কি বলবো, মাকে হয়তো বোঝালে বুঝতো, কিন্তু ওই দিকের বাবা মার কাছে আমি বকা খেতাম, কারণ তারা বলতো এই ভাত খাচ্ছিস না, ভাত না খেলে শরীর ভেঙে যাবে, ভাত খেতে হবে, এটা ঠিক করছিস না। হ্যাঁ, মাসিরা আছে, মাসিরা বকা দিত ফোন করে, এই জিনিসগুলো চলতো। তো আমি সবকিছু ওই জন্য ভ্লগে তখন সেই মুহূর্তে দেখানি। প্লাস আমি সেই মানুষগুলোকে কিন্তু চিন্তায়ও ফেলতে চাইনি। আমার যে এত কিছু প্রবলেম ছিল আজ ভ্লগের মাধ্যমে হয়তো জানলো সবাই, কিন্তু আমি এত কিছু সবার সাথে শেয়ারও করিনি, এটাও সব থেকে বড় কথা, সবাইকে চিন্তায় ফেলতে চাইনি। তো এবার হচ্ছে যে আটটার মধ্যে আমি ডিনার কমপ্লিট করতাম। প্রায় প্রায় দিন এটাও করেছি, ডালের soup, vegetable soup, chicken soup, এই জাতীয় স্যুপ খেয়ে নিতাম আমি রাত্রেবেলা, ঠিক আছে। আর আমি কোনো সলিড নিতাম না। আবার পরের দিন আটটার পর আমি যাই হোক মানে হেলদি কিছু দিয়ে স্টার্ট করতাম, হয়তো ওটস খেতাম, কোনো দিন খিচুড়ি খেতাম, মানে যা ব্রেকফাস্ট হতো টুকটাক হেলদির মধ্যে দিয়ে বানিয়ে একটা অমলেট বা দুটো ডিম সিদ্ধ দিয়ে শুরু করতাম, এরকম করতাম। মিডে একটা ফল খেতাম। যেহেতু আমি প্ল্যানিং এর জন্য ভাবছিলাম সেই জন্য আমি এগুলো মেনটেন করেছি। নেক্সট আমি যেটা করেছি, এটা তোমরা অবশ্যই তোমাদের ডক্টরকে জিজ্ঞাসা করে করবে, কারণ দেখো এক একজনের শরীর এক এক রকম, বাট এটা আমার কাছে আরেকটা ম্যাজিক্যাল টিপস ছিল এই পিসিওডির জন্য। আমি ডক্টর সাজেস্ট করেই কাজটা করেছিলাম, জিজ্ঞেস করেই ওনাকে করেছিলাম।
সেটা হচ্ছে রোজ রাতে এক চামচ মেথির জল আমি ভিজিয়ে রাখতাম, ধুয়ে, মেথিটা ধুয়ে সকালবেলা আমি সেই জলটা খালি পেটে খেয়ে নিতাম। আমি এটা রেগুলার টানা একদম করে গেছি, কোনো দিকে না তাকিয়ে। এই মেথির জলটা আমার জীবনে পুরো ম্যাজিকের মতন কাজ করেছে, পুরো পিসিওডিটাকে উধাও করে দিয়েছিল। মেথির জল কিন্তু পিসিওডির জন্য ভীষণ উপকারী। বাট আমি তাও বলবো শুধুমাত্র আমার কথার উপর বেস করে নয়, আবারও বলবো এক একজনের শরীর এক এক রকম। তো তোমরা ডক্টরের সাথে কথা বলে একবার জিজ্ঞেস করে নিয়ে তারপরে করো। আর হ্যাঁ, সব থেকে ইম্পর্টেন্ট যে পার্টটা, ডেফিনেটলি ডক্টরের ওষুধ, প্রেসক্রাইব করা ওষুধটা খেয়ে যাবে এবং সেটা অনুযায়ী কাজ করে যাবে। ডক্টর কি বলছেন সেটাকে মানবে। সবার PCOD একরকম বা সবার সিমটমস কিন্তু একরকম হয় না, এটা আমি বারবার বলবো। বাট মেথি জল অ্যান্ড আটটার মধ্যে ডিনার কমপ্লিট, আটটা টু আটটার ফাস্টিং, এটা আমার লাইফটাকে পুরো সেই মুহূর্তের জন্য চেঞ্জ করে দিয়েছিল। হ্যাঁ, এখন আবার আমি প্রেগনেন্সিতেও আমি প্রচণ্ড মেনটেন করেছি। আমি কোনো রকম বাইরের খাবার খাওয়া, আমি কোনো রকম উল্টাপাল্টা কোনো কিছু করা আমি একদম করিনি। জিভটাকে পুরো বন্ধ করে দিয়েছিলাম। আমি খেতে খুব ভালোবাসি, কিন্তু যখন যখন যেটার প্রয়োজন জীবনে সেটা অবশ্যই করতে হবে। আমার আজ মনে হয় যে তখন যদি আমি বেপরোয়ার মতো কেয়ারলেসভাবে থাকতাম তাহলে সেটা হয়তো আমি ঠিক করতাম না, কারণ তখন আমার এজ অলরেডি টোয়েন্টি নাইন চলছে, আমি এবার থার্টিতে ঢুকবো। সো আমি এবার চাই বেবি, এবং আমি এটার জন্য কনসাস ছিলাম। আমি কিন্তু এই কাজগুলো সেই মুহূর্তে করেছি। তো এই হলো সব থেকে বড় কথা, আমি এই দুটো জিনিস খুব ভালোভাবে মেনটেন করেছি। বাকি খাওয়া দাওয়া লাইফস্টাইল তো থাকেই। একটা জিনিস সব থেকে মানে মুশকিল হয়ে যায় আমাদের জীবনে বা আমাদের এই বাঙালি লাইফস্টাইলে না, আটটার মধ্যে খাওয়াটা খুব কঠিন। তো আমি যেহেতু ওইখানে একা থাকতাম তাই আমি করতে পেরেছি। আমি যদি আমার বাড়িতে বা কলকাতায় থাকতাম একটু টাফ হয়ে যেত আমার জন্য এটা করা, কিন্তু যেহেতু ওইখানে একা একা থাকতাম তাই আমি এটা করতে পেরেছি, এবং শৈবালও আমার সাথে সাথে কিন্তু সেটাই করতো। বেশ, এইগুলো তো গেল। তোমরা অনেকেই এই কটা টিপস আমি দিলাম, ট্রাই করতে পারো। এক্সারসাইজটা নেটে আরেকবার বলে দিচ্ছি, এক্সারসাইজটা নেটে দেখে নেবে। ফাস্টিং করো বারো ঘন্টার একটা, আর মেথির জল খাও, ডক্টরকে জিজ্ঞেস করে খাবে মেথির জল। হেলদি খাবার খাও, স্প্রাউট খাও, ফলমূল খাও, বাদাম খাও, মানে আমন্ড এই জাতীয় বাদাম খাও, ড্রাই ফ্রুটসের লাড্ডু খাও। আমি কিন্তু খুব বানিয়ে খেয়েছি ড্রাই ফ্রুটসের লাড্ডু সেই মুহূর্তে। তো এই জিনিসগুলো যদি মেনটেন করতে পারো, আমার মনে হয় তোমরা পিসিওডিটা অনেকটা কন্ট্রোলে রাখতে পারবে। আর সব থেকে বড় কথা, জাঙ্ক পুরোপুরি বন্ধ করে দাও। কোল্ড ড্রিঙ্ক, চকলেট এই জাতীয় খাবার, মানে পিৎজা, মোমো, একদম ময়দা জাতীয় খাবার পুরো স্টপ করে দাও, অনেক হেল্প পাবে। আর আরও একটা কথা বলবো, যারা ম্যারিড ভাবছো PCOD আছে, বা যারা আনম্যারিড ভবিষ্যতের জন্য ভয় পাচ্ছ, একদম ভয় পাবে না। PCOD থাকলেও এগুলো মেনটেন করলে খুব ইজিলি মানে মা হওয়া যায়। আর যাদের ওয়েট অনেক বেড়ি বেশি, পিসিওডিতে না ওয়েটটা অনেক বেশি হয়ে যায়, তাদের বলবো যে তোমরা আটটার মধ্যে যখনই ডিনারটা করে নেবে তখনই তোমরা আর এক্সারসাইজ করবে সকালবেলা, তখনই তোমরা আস্তে আস্তে কিন্তু রেজাল্ট পেতে শুরু করবে। এটা কিন্তু আমি পেয়েছি। আচ্ছা, আর সিস্ট নিয়ে আমাকে অনেকে জিজ্ঞেস করেছো, দেখো সিস্টটা আমার চকলেট সিস্ট বা এই জাতীয় সিস্ট কিন্তু ছিল না, আমি ব্লগে বলেছি আমার সিম্পল সিস্ট ছিল। তো সেই কারণে আমাকে সিস্টটা না কোনোদিন বিরক্ত করেছে, না আমি সিস্টটা নিয়ে কোনোদিন মাথা ঘামিয়েছি। তো এইবার আমার বেবি আসার পরে, মানে আমি কনসিভ করার পরে আমার সিস্টটা অনেক বেড়ে গেছিলো, বললাম তোমাদের ব্লাড সার্কুলেশনের জন্য, মানে এত এইরকম একটা বড় হয়ে গেছিলো। তো সেটাকে আবার অপারেট করতেই হতো, তাই ওটাকে অপারেট করে তুলে দিয়েছি। কিন্তু আমার প্রেগনেন্সিতেও সিস্টটার জন্য কোনো ব্যথা পেটে বা অস্বস্তি কোনো কিছু আমার হয়নি। ওটা আমার ভালো সিস্ট ছিল, সোনা সিস্ট ছিল ওটা আমার, আমাকে কোনোদিন কিছু বিরক্ত করেনি। বাট ওকে আমাকে ছাড়তেই হলো, এত বড় হয়ে গেছিলো, হয়তো আগামী দু বছরে আমাকে ওটাকে অপারেশন করে তুলে দিতে হতো। আর একটা প্রশ্ন যে তোমরা করেছো ফাইব্রয়েডটা আছে, ফাইব্রয়েড অনেকেরই থাকে, কারো কারোর অপারেট করতে হয়, কারো কারো অপারেট করতে হয় না। তো এটা কোনো বিগ ডিল নয়, কারো কারোর ইউট্রাসের মধ্যে অনেক ফাইব্রয়েড থাকে, তাই নিয়েও তারা কনসিভ করছে। অবশ্যই এগুলোর ব্যাপারে ডক্টরের সাথে কথা বলো, ডক্টর যেমন করে চলতে বলছে চলো, কারণ আমি তো ডক্টর নই, আমি সব বলতে পারবো না। শুধু এটুকু তোমাদের বলেছিলাম, কিছু ঘরোয়া টিপস আমি ফলো করেছিলাম। ওষুধের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট হয়ে যেও না, পিসিওডিটা কিন্তু শুধু শুধু মানে শুধু ওষুধে কিওর হয় না, লাইফস্টাইল মেনটেন তোমাকে করতেই হবে, যার মধ্যে যা যা বললাম সেগুলো পড়বে। এই হলো ব্যাপার। আর যদি কিছু কোয়ারি থাকে তোমাদের, তোমরা কোয়েশ্চেন করো, আমি যদি জেনে থাকি আমি নিশ্চয়ই তার উত্তর দেবো।
আজকে আমার রাতের মেনুতে হচ্ছে চিকেন আছে, এখানে একটু ভাজিয়ে নিয়েছি, আর হচ্ছে রুটি।
এইখানে একটা মজা হয়েছে দেখো, গুনগুনের কালকে অঙ্ক পরীক্ষা না, অঙ্ক পরীক্ষা আছে, তো ওর একটু রিল্যাক্সমেন্টের দরকার, সেটা দিদিভাই ঘরেই ব্যবস্থা করে দিয়েছে। কি তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, মেকআপ করে দিয়েছে মায়ের বসে বসে। এই তুই একটু কর যেটা করছিলিস। এই দিদিভাই মেরে ডোল, মেরে ডোলনাটা কর, একবার কর।
এই বাচ্চা ভয় পেয়ে যাবে।
দাঁড়া দাঁড়া।
আরে বাবু, কি
মঞ্জুলিকা
আমারই ভয় লাগবে রাত্রেবেলা। কাকিমা আসছে দেখ, ভয় পাবে।
অনেক হাসলাম। হ্যাঁ মায়ের রিয়াকশনটা একটু দেখবো, মা তো বুঝতে পারবে কিনা তাই বা কে জানে, দেখবো।
কি করেছিস? এই কালি লাগিয়েছিস কেন?
আর যখন বলবি যে গুনগুন করেছে তখন বলবে খুব সুন্দর বাবু, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
ভালো হয়েছে বাবুর, খুব সুন্দর হাত।
আর এই যে আরেকজন দেখো খেলু খেলু করছে, টুই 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 করে।
এই কাকিমা,
এই কাকিমা,
বায়ু।
তাড়াতাড়ি একবার এসো, আমি খেতে যাবো।
বায়ু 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 পায়ু বায়ু পায়ু বায়ু পায়ু বায়ু পায়ু।
কি চুলকাচ্ছে রে।
বাবু এঁকেছে দেখো চোখটা।
তুই তো একবারে শিল্পী।
আর আমি যে ভূত হয়ে আছি।
তা ভূতলে তোকে সাজিয়েছে তো সুন্দর।
দেখলি তো, বললাম।
এই বাবু, বাবু তোকেই দেখছে।
হুম, দিদিয়াকেই দেখছে,
আমি দেখেছি বসে থাকলে গুনগুনের দিকে কেমন তাকিয়ে থাকে দেখো।
তাকিয়ে থাকে, আমিও দেখেছি এটা।
মানে দেখে সবাই তো বড় বড়, এই একমাত্র ছোটখাটো।
আমার ও যা বুঝে গেছে ওর সঙ্গী।
মিয়াও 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 মিয়াও।
বস বস আমার।
গুনগুন এত স্ট্রিক্ট সব ব্যাপারে, ও এখনো অবধি ভুলেও বাচ্চাদের যেমন হয় না, আমরা ধরো হামি খাই, আদর করি, জড়িয়ে ধরি, ওকে তুমি করতে পারবে না। উপরন্তু কেউ যদি হামি খায় তাকে স্ট্রিক্টলি বারণ করবে, না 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 হামি খাবে না, হাতেও খাবে না, মুখেও খাবে না, কোথাও খাবে না, কারণ ও এখন ছোট, ওর ইনফেকশন হয়ে যাবে। তো একদম মানে একদম খুব ভীষণ মেনটেন করে এটা বাবা, খুব ভীষণ মেনটেন করে। তুমি লালা জোলা কেন বার করছো হে?
এই বাবু, হ্যাঁ পাত্তা দিচ্ছে না। ভাবলাম বাবু দেখে এরকম করবে হয়তো।
দাঁড়া, ওটা বুঝতে আর একটু বড় হতে হবে ওকে।
এই বাবু।
নানু জন্য, নানু জন্য।